হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতন আমি আবারও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসলাম, এটা হচ্ছে আমি এখন বর্তমানে আছি কসবার এক নামে পরিচিত দোকান, যেটার নাম হচ্ছে অঙ্গবিলাস। এই অঙ্গবিলাসের মধ্যে কসবার সবাইকে এই অঙ্গবিলাসই দিয়ে থাকে এক নম্বর কসমেটিক্সের ভালো মানের প্রোডাক্টগুলো। আমি এখন আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসলাম, এই ভিডিওটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে ব্রেসলেটগুলো, নিউ কালেকশন। আমরা আজকে আমাদের এই ব্রেসলেটগুলো দোকানের মধ্যে লঞ্চ করেছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মানের ব্রেসলেটগুলো। ভাইয়াদেরকে বলতেছি, আপুদেরকে বলতেছি, বিশেষ করে ভাইয়াদেরকে বলছি যে ভাইয়ারা ভাবির সাথে ঝগড়া লেগেছেন, ভাবি আপনার সাথে রাগ অভিমান করে বসে আছে, আপনাকে বলছি আপনি চলে আসুন আমাদের কসবা অঙ্গবিলাসের মধ্যে, নিয়ে যান এখান থেকে একটা ব্রেসলাইট, দিয়ে দেন ভাবির হাতে, দূর হয়ে যাবে ভাবির রাগ, দূর হয়ে যাবে ভাবির অভিমান, দূর হয়ে যাবে সবকিছু, কাছে টানবে আপনাকে, ভালোবাসবে আপনাকে। আপুদেরকে বলছি, আজই চলে আসুন আপনারা আমাদের মাঝে, নিয়ে যান আমাদের এই ব্রেসলেটগুলো। ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে।